আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, আল্লাহ তো 3000 নাম, কয় হাজার? 3000 নাম, কয় হাজার? এই 3000 নামের মধ্যে একটা নাম জাত নাম, এটা আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর ইসমে জাতের নামটা লিখবা। আর যে প্রেমিকে কথার কথা বলতেছি, মণিপুরের মধ্যে রুহুটা মুখ দিয়ে নিতে দেয় না, চোখ দিয়ে নিতে দেয় না, তার চোখের সামনে আমি আল্লাহর ইসমে জাতের নামটা দেখবা। আরে বাবা, মোবাইলে যার সঙ্গে কথা কয়, চোখের সামনে তারে দেখবার বড় মনে লয়, কথা কন্যা ঠিক কিনা? এই যে এই মানুষটা সারা জীবন আল্লাহ জিকিরে ফানা ফিল্লা ছিল, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহ আল্লাহ উপস্থিত, আল্লাহ আমার দেখতেছে, আল্লাহ আমার সাথে আছে, আছে না না? এই জন্য যুবক, আল্লাহ রহমত দিয়ে আমরা বেষ্টিত। ও যুবকের দল, আল্লাহ ডাক দিয়ে বলবে, আমি আল্লাহর ইসমে জাতের নামটা আমার প্রেমিকের চোখের সামনে ধর। এবার আজরাইল আয়েশা যখন চোখের সামনে ধরবে, ওই দিক দিয়ে একটা ফেরেশতা আল্লাহ ডাক দিয়ে কয়, ও ফেরেশতা, জান্নাত থেকে একটা কাফনের কাপড় লইয়া যা, একটা সাদা কাপড় লইয়া যা, একটা আতরের বোতল লইয়া, আতরের বোতলটা কো, আতরের বোতলটা কো,
এটা
দে, হ্যাঁ ওয়াজ মিলছে
দেন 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 মোহ দিয়ে দেয়, আমি দেন দেন, আমি দিয়ে দিই।
না, দিতেছি, আপনি দিয়ে দেন, দেন
বলো
সোহ মারছে রে না,
নাকটা দিয়ে দিই, নাকটা মুখ বাড়ি দিই।
আরে দাঁড়িয়ে লাল করলে বলি রে,
দেন আপনি দেন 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 করে দেন, করে দেন, এই গর্ত দেন।
মাশাআল্লাহ দিছি দিছি, দক করে দিছি। আল্লাহ ডাক দিয়ে কে ফেরেশতা, এক হাতের মধ্যে নিবি আতরের শিশি, সুগন্ধির শিশি, আর এক হাতের মধ্যে নিবি কাফনের কাপড়। এই কাপড়টাকে মণিপুরের কাপড় না জান্নাতের কাপড়? আর জোরে কন্যা, কোথায় কাপড়? ওরে অন্তরে লাই গাছ আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। কেউ আছে কামের জ্বালা, কেউ আছে প্রেমের জ্বালা, কথা কোন ঠিক না বেঠে? এবার ওই জান্নাতি কাপড় লইয়া আর আতরের বোতলটা লইয়া ইমানদারের সামনে আসার জন্য হুকুম করেছে একজন, জবান খুলে বলুন তিনি কে? এখন তারে পাঠে আল্লাহ কি কই শুনেন, কয়ে ফেরেশতা, আজরাইলের রুহুটা বের করবে, আর ওই দিক দিয়ে তুই রুহুটারে জান্নাতের কাপড়ের মধ্যে লইয়া আসমানের দিকে একটা উড়াল দিবি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এবার ইমানদার চোখের সামনে জান্নাতের ফেরেশতা দাঁড়ায় রইছে রুহুটারে এইভাবে বাইন্ডিং করে লওয়ার জন্য, এইভাবে বাইন্ডিং করে লইয়া আসমানের দিকে উড়াল দেওয়ার জন্য এইভাবে বাইন্ডিং করে লইছে। এ বন্ধু, এবার আজরাইল যখন হাতের তালুর মধ্যে আল্লাহর নামটা লেখা ইমানদারের চোখের সামনে ধরবে, যেই ব্যক্তিটা সারা জীবন আল্লাহর নামে পাগল ছিল, এই নামটা যেই ব্যক্তিটা যখন আল্লাহর নামটা আজরাইলের হাতের মধ্যে দেখবে, দেখার সাথে সাথে প্রেমিকটা আল্লাহর নামের সঙ্গে ফানা হয়ে যাবে, এমন ভাবে ফানা হয়ে যাবে। ওই সুযোগী সন্তান মায়ের স্তন থেকে দুধ পান করলে যেমনে ঘুমায়া যায় টের পায় না, এমন ভাবে ইমানদার আল্লাহর নামটা দেখা ফানা হয়ে যাবে। আর আজরাইল এই দিক দিয়া ইমানদারের রুহুটারে সার্জারি করে নিয়ে যাবে। যেই মাত্র রুহুটা বের করবে, জান্নাতের ফেরেশতাটা কাপড়ের মধ্যে ঢুকাইয়া এবার সোজা নিয়ে গেল প্রথম আসমানে। যাওয়ার পরে প্রথম আকাশের ফেরেশতা সালাম দিল, দ্বিতীয় আকাশের ফেরেশতা সালাম দিল, তৃতীয় আকাশের ফেরেশতা সালাম দিল। মানুষ আইব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে। দেহ খাঁচার চিন পাখি, দেহ খাঁচার উইরাছে দিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ মানুষ আইব রে, আইব রে। নয়ন জলে বুক বাসাইয়া, নয়ন জলে বুক বাসাইয়া চির বিদায় দিবে রে, এক নজর দেখিতে মানুষ আহিব রে। দেহটারে দেখবার লাগে মানুষ আইবে, কিন্তু রুহুটা তো আল্লাহ বাইন্ডিং করে লইয়া গেছে সাত আসমানের উপরে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এ আমার আব্বু, যার চলে যাই সে বুঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। যখন ওই রুহুটাকে সপ্তম আকাশে নিয়ে যাওয়া হবে, সপ্তম আকাশের ফেরেশতার রুহুটারে সালাম দিব। এখন প্রশ্ন করে দেখেন ইমানদারের দাম কি কম না বেশি? এবার আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, আর সামনে নিস না, আমার প্রেমিকের রুহুটারে রাখার জন্য আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি, ওই বাড়ির নাম কোরআনের ভাষায় হলো ইল্লিন। আর এই দিক দিয়া ওই মানিক মিয়ার মণিপুরের রুহুটারে বাইন্ডিং করার জন্য মণিপুরের বাজার আছে না নাই? ওই বাজার থেকে কাপড়ের কাপড় কিনাই না, প্যাকেটের ভিতরে ঢুকাইয়া খাটের মধ্যে শোয়াইয়া আসল বাড়িতে লইয়া যাইব। যখন বাস টাস দিয়া সুন্দর করে 40 কদম হাইটা চলে আসবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারে, আমার প্রেমিকের লাশটারে কবরে রাখা হয়েছে, যা যা এই রুহুটা নিয়ে প্রেমিকের ভিতরে দিয়ায়। আর সারা জীবন শুনছেন দুইজন ফেরেশতা কবর নামে, আমি বইলা যাই তিনজন ফেরেশতা কবর নামে। একটা ফেরেশতা ইল্লিন থেকে রুহু আইনা ভিতরে ঢুকাইয়া দিয়া জায়গা, দুইটা ফেরেশতা কবরে বসায়া ইমানদারের প্রশ্ন করে। আল্লাহ ডাক দিয়া বলো, ও ফেরেশতারা, আমার প্রেমিকের রুহটা প্রেমিকের বডির ভিতরে ঢুকাই দিয়া আমার প্রেমিকের কবরের ভিতরে পরীক্ষা হবে, পরীক্ষা। এই পরীক্ষার মধ্যে পাশ ইমানদারে করবে। আইসা ইমানদারের চোখের সামনে বসবে দুইজন ফেরেশতা, আস্তে করে এমন ভাবে লাশটারে তুইলা বসাইব, বসায়া চেহারাটা ওপেন কইরা যেই মাত্র খুলবে ওই মুহূর্তে দুইজন ফেরেশতা মুনকার নকির ইমানদার সালাম দিব। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যুবক, ওই কবরে অনেকের মা শুয়ে রইছে, কিন্তু সুখে কিনা দুঃখে আছে আমি জানি না। ওই কবরের ভিতরে আমার বাবা শুয়ে আছে, সুখে কিনা দুঃখে আছে আমি জানি না। একটা ছেলেকে আলেম বানান, যেই ছেলেটা এই মাদ্রাসায় পড়া আপনার জানাজাটা পড়াইবে। একটা ছেলের আলেম বানান, যেই ছেলেটা কবরস্থানে যাই আপনার জন্য হাত তুলে দোয়া করবে। সবাই আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যুবক, চলে যাব একদিন। কয়েকটা কথা কয়া দিয়া যায়, রাগ কইরেন না। জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিয়েন না, জীবনে কোনোদিন নেশা কইরেন না। সাবধান কয়া দিলাম, মা বাপের কবরে মা বাপরে কষ্ট দিলে দুনিয়া তো শাস্তি আছে, আখিরাতেও। তবে মার মনে কষ্ট দিলে মনে করেন না যে হুট করে মরে গেলে মরার পরে শাস্তি পাবেন না। মার মনে কষ্ট দিলে দুনিয়াতে আল্লাহ এটার বিচার কইরাও নিব, আবার হাসরের মাঠেও ফাইরা বিচার করবে। এখন জবান খুললা কন, আমরা মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করতে চাই কি চাই না? আরো জোরে জোরে, অনেক অনেক বড়, আমরা চাই কি চাই না?